দিচ্ছে দিচ্ছে, একদিক থেকে দাও, একদিক থেকে দাও, একদিক থেকে।
আপনারা দেখছেন Banglar awaaz.
কালকে আপনারা দেখেছেন নিশ্চয়ই ঘাটাল বসন্ত কুমারী স্কুলের সামনে পথ অবরোধ করেছিল স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষকরা। কেন না তাদের স্কুলের প্লাস্টার ছেড়ে পড়ে যাচ্ছে, নতুন কক্ষ বানাবার দরকার আছে, সেই কারণে। এই রোদে এই তাপে ছাতা ধরে বাচ্চাদিকে নিয়ে বসে আছে তার অভিভাবকরা, কত কষ্ট। সেই কারণে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাটের পক্ষ থেকে তাদের জন্য পানীয় জল বা বিভিন্ন খাদ্য সামগ্রী পাঠিয়েছিলেন এবং সেটা বুলেট, যেটা শুভ, যাকে বলে শুভ, শীতল কপাটের একদম কাছের লোক, তিনি বিতরণ করছেন তাদের কষ্ট দেখে। এখান পর্যন্ত ঠিক আছে, কিন্তু এখন কথা হলো যে বাচ্চাদিকে ছাত্রছাত্রীদিকে ঢাল বানিয়ে সেই স্কুলের জন্য ফান্ড কানেক্ট করা, এটা কতটা শোভনীয়?
এখানটা দিয়ে দুজন পাইনি তো।
এই আন্দোলনটা তো ওরা এসডিও অফিসে গিয়েও করতে পারত, তা না করে পথ অবরোধ করেছিল। কালকে জানেন ঘাটালের কত মানুষের কষ্ট হয়েছে, কত মানুষের কালকে ঘাটালে কষ্ট হয়েছে জানেন? ডাক্তার দেখাতে গিয়েছিল, কিন্তু রাস্তার এপার থেকে সেপার কোনো গাড়ি টোটো যেতে দিচ্ছিল না। ওইখান থেকে হাসপাতাল হেঁটে যেতে হয়েছে। কত মহিলা ছিল, কত বাচ্চা ছিল, সকলকে হেঁটে যেতে হয়েছে। কেন? আমার মনে হয় ছাত্রছাত্রীদিকে ব্যবহার করে পয়সা বা ফান্ড কানেক্ট করা এটা অপরাধ। এর জন্য আইনত ব্যবস্থা নেওয়া জরুরি আছে। এটা।